অপারেশনের পরে সেন্সলেস অবস্থায় থাকে তখন পরে নামাজ কি মাপ পাবে নাকি কাজা করতে হবে? চমৎকার একটি প্রশ্ন করেছেন, কারণ বর্তমান সময়ে একজন মুমূর্ষু রোগী যখন অপারেশনের জন্য নিয়ে যায় তখন দুই তিন দিন কিন্তু ইনি আইসিইউতে থাকেন, কারণ আজকে অপারেশন হলো, এনাকে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা অবজারভেশনে রাখা হয় এনার অবস্থানকে। তখন কিন্তু ইনি এনেস্থেশিয়া দিয়ে যে অপারেশনটা হয়েছে পুরোপুরি এনেস্থেশিয়া কিন্তু জ্ঞান ফিরে আসে না। তখন এনার দেখা গেল একদিনের বা দুদিনের বা তিন দিনের নামাজ কাজা হয়ে যায়। এই নামাজটি অনেকে বলেছেন পড়তে হবে না, যেহেতু উনি তো সেন্সলেস ছিল। কারণ শরীয়তের একটি মাসালা হচ্ছে যে মানুষ যখন একেবারে বার্ধক্যে গিয়ে ওনার কোনো হুঁশ জ্ঞান থাকবে না, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চেনার কোনো উপায় নাই, উনি ক্যাবলা ঠিক করতে পারবে না, অজু করতে জানবে না, ওনার কোনো ব্রেন কাজ করে না, এই অবস্থায় কিন্তু তার জন্য নামাজ মাফ। এখন অনেকে ওই মাসালাটার উপরে কেয়াস করে বলতে চাচ্ছেন যে যেহেতু আমার অপারেশন পরবর্তী রোগী, ইনি তো সেন্সলেস ছিল না, তো কোনো উত্তর দক্ষিণ ঠিক ছিল না, উনি তো হাসপাতালের বেডে বিশেষ ব্যবস্থায় আইসিইউতে ছিলেন, এখন এনার নামাজ মাপ পেয়ে যাবে না, এমনটি না। উনি তো কিন্তু দু তিন দিনের জন্য বা ছত্রিশ ঘন্টার জন্য চব্বিশ ঘন্টার জন্য এনাকে সেন্সলেস করা হয়েছে বা আইসিইউতে রাখা হয়েছে। এরপরে ওনার হিস হোঁশ ফিরে আসবে এবং উনি বেডে ফিরে আসবে, তথা কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ইনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। তখন শরীয়তের আইমাই ক্রাইম এই মশলাটি স্টাডি করে বলেছেন যে ওনার যে কয়েকত নামাজ কাজা হয়েছে, সবকটি ওয়াক্ত নামাজ বাদ পড়েছে, সেই নামাজগুলো ওনাকে অবশ্যই কাজা করতে হবে। অর্থাৎ দেখুন, যেদিন অপারেশন হয়েছে সেদিন থেকে তার পরবর্তী ছত্রিশ ঘন্টা উনি হয়তো আইসিইউতে ছিলেন। এই অবস্থায় ইনি বেডে দেওয়ার পর ওনার হোঁশ ফিরে এসেছে। হোঁশ ফিরে আসলে কিন্তু চেয়ারে বসে অজু করতে না পারলে তায়াম্মুম করে কেবলামুখী হয়ে চেয়ারে বসে ইশারাতে অথবা শুয়ে ইশারাতে এনাকে নামাজ পড়তে হবে। কিন্তু সেন্স না থাকা পর্যন্ত ইনি নামাজ পড়া সম্ভব না। কিন্তু এই সেন্সটা তো ওনাকে কৃত্রিমভাবে এনার কাছ থেকে নেওয়া হয়েছে, কারণ যেহেতু অপারেশনের জন্য এনাকে ফিট করা হয়েছে এবং অপারেশনের জন্য ওনাকে এনেস্থেশিয়া দেওয়া হয়েছে, ওনাকে সেন্সলেস করা হয়েছে, এই সমস্ত কারণে ওনার ছত্রিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা হুঁশ ছিল না। এই চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে যে ওয়াক্ত নামাজ এনার অতিবাহিত হয়েছে, সেই সেই ওয়াক্তগুলোর নামাজ এনাকে অবশ্যই সুস্থ হবার পরে, সেন্স ফিরে আসবার পরে এনাকে কাজা করতে হবে। এটা হচ্ছে শরীয়তের ফায়সালা। উনি নামাজ কোনো অবস্থাতেই মাপ পাবেন না, যেহেতু উনি এখন আবার সুস্থতায় ফিরে এসেছেন। আশা করি এই বিষয়টি আপনি বুঝেছেন। জনাব মোহতারাম হাসান রেজা, আপনাকে সুন্দর একটি প্রশ্ন করবার জন্য অসংখ্য ধন্যবাদ।